সো আজকে হচ্ছে অনেকদিন পরে আমার লেটেস্ট বাগানের আপডেট। কি নয়েজ হচ্ছে জানি না। এখানে সুন্দর সুন্দর টমেটো পেকেছে। এটা হচ্ছে বার্গারের টমেটো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাস্কেটটা নিয়ে আসি নাই আজকে পারার জন্য, ভুলে। আও, খুব ফ্রেশ, একদম টসটসা। এই যে এই দুটো পেরে নিলাম। আর এখানে মাশাআল্লাহ বেগুন ধরেছে, দেখা যাচ্ছে ছোট ছোট, এখনো বড় হয়নি। এই যে এদিকে কয়েকটা বেগুন গাছে বেগুনগুলো হয়েছে মাশাআল্লাহ। এই বেগুনটা সব থেকে বড় হয়েছে। এখানেও একটা হয়েছে। এই যে সবগুলো তো একটা একটা। আর মরিচগুলো অলরেডি পেকে গেছে। সকালে কিছু কিউকাম্বার উঠাইছিলাম, ওগুলো অবশ্য খেয়ে ফেলেছি। আর এখানে এই মরিচগুলো পাকতে শুরু করছে, এটা পাকার পরে আর একটা ভিডিও করব। এখন কিছু কিছু পাকতেছে। প্রচন্ড গরম। আর এদিকে হচ্ছে আমার করলা গাছের আপডেট। জঙ্গলের ভিতরে এই যে একটা করলা ধরছে, তারপরে এইখানে একটা ধরছে, তারপর এদিকে আরো আছে। এই যে এখানে একটা বড় সাইজের, অবশ্য এই যে দেখা যায়, ওটা ভেতরের দিক থেকে ভালো দেখা যায়। আর শশা ছিঁড়ে নিয়ে গেছি এখান থেকে, একটা আছে একটা আছে, সকালে কয়েকটা ছিঁড়ছি, এখন এই দুইটা আছে। করলা এখানে ঝুলতে আছে ছোট ছোট। আর শসা এখানেও একটা বড় সাইজের আছে, এটাও পেরে নিয়ে যাই বিসমিল্লাহ, because গাছগুলো মনে হয় যে গরমে মরে যাচ্ছে। এই হচ্ছে আমার করলা, শসা। আর বাকি এইখানে কিছু শসা আছে। এখানে তাদের সুইং। লাউ গাছের অবস্থা ভালো না এবার। আমার বড় বাগানটা সব এনিমেলে খেয়ে ফেলছে, একটা গাছ নেই। আমার লাউ কুমড়ো সব, জানি না কি হয়েছে, কোথা থেকে আসছে। গত বছর অনেক খেয়েছি মাশাআল্লাহ, কিন্তু এবার শুধু এই যে বাসার কাছে যেইগুলা, এই যে অনেক শসা, এগুলাই খেতে পারি, বাট বাহিরের কোনো কিছুই নেই। বড় বাগান একেবারে ফিনিশ আমার। আর এই কয়েকটা ছোট লাউ গাছ, আর ও আরো একটা গাছ আছে।
আর একটা বাগান আছে এই দিকে, এদিকে কিছু টমেটো গাছ আছে, মানে ঘরের পাশে যেগুলো আছে এবার শুধু সেইগুলোই আছে, বাহিরের কোনো কিছুই নেই। এই যে এই যে লাউ কুমড়ো গাছ এই ঘরের পাশে একটা ছিল, একদম শেষের দিকে লাগিয়েছি এই, আর টমেটো গাছ। কিন্তু পিছনে আমার বড় বাগানটা এবার নেই, সব হরিণে খেয়েছে নাকি সে জানি না, বাট সব গাছ, ফুল, ফল, কুমড়া যত কিছুই ছিল সব খেয়ে ফেলছে।